বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো সিপিএ মার্কেটিং করার ক্ষেত্রে প্রচুর পরিমাণে হিট আসে কিন্তু কোনো রকম লিড আসে না। আপনারা অনেকে এই ধরনের প্রবলেম ফেস করেছেন, এই ধরনের সমস্যায় পড়ে আমার কাছে প্রচুর পরিমাণে মেসেজ করেছেন। তো আপনাদের সবার মেসেজের উত্তর করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ শত শত মেসেজ এগুলো দেখা যাচ্ছে না, যে কারণে আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একদম পুরোপুরি একটা সমাধান দিয়ে দেবো আপনাদের কেন হিট আসে কিন্তু লিড আসে না, এই সমস্যা কেন হয়, এই সমস্যা হলে আপনি কিভাবে করে সেটা সমাধান করবেন, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে একটু একটু করে ধরিয়ে দেবো। তো আমি আশা করি আপনারা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন এবং আপনি আপনার ইনকামটাকে এখান থেকেই স্টার্ট করতে পারবেন। তো সিপিএ মার্কেটিং এর ক্ষেত্রে যেই রুলস এন্ড রেগুলেশনগুলো রয়েছে এবং হচ্ছে যেই নিয়মগুলো রয়েছে, মার্কেটিং করার যে রাইট মেথড, যে সিস্টেম রয়েছে, সেইগুলো আমি আপনাদেরকে আজকের ভিডিওতে তুলে ধরবো। প্রত্যেকটা বিষয় যদি আপনি সুন্দরভাবে মনোযোগ সহকারে যদি আপনি ফলো করেন, তাহলে অবশ্যই আপনার সমস্যার সমাধান হবে এবং আপনার ইনকামটা কিন্তু শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন দেখে আসা যায় কেন আমাদের প্রচুর পরিমাণে হিট আসে কিন্তু কোনো রকম কোনো লিড আসে না।
তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো প্রচুর পরিমাণে হিট আসে কিন্তু আপনাদের লিড আসে না। আপনারা এখনও পর্যন্ত আমাকে অনেকে রিপোর্ট করেছেন এই সমস্যাটা নিয়ে যে আপনাদের হিট হয় কিন্তু লিড হয় না। তাই আমি আপনাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ার কাট বুঝিয়ে দেবো আপনাদের কেন হিট হয় কিন্তু লিড হয় না কেন, সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার কাট বুঝিয়ে দেবো। আশা করি ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করার পর আপনি আপনার সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। ওকে, তো ওকে তো হিট হয় লিড হয় না, এই দুটো আমাকে জানার আগে দুটো আমাদের জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে মূলত হিটটা কি এবং লিডটা মূলত কি। ওকে, তো হিটটা হচ্ছে, আমি যদি এখান থেকে একটা অফার নেই, আমি আপনাদেরকে একটা অফার নিয়ে দেখাচ্ছি। জাস্ট আমি ক্যাম্পিংয়ে চলে গেলাম, ক্যাম্পিংয়ে গিয়ে আমি লিস্ট ক্যাম্পিং করলাম, তাহলে দেখতে পাবো আমাদের এখানে ক্যাম্পিংগুলো দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি ধরেন একটা যে কোনো একটা অফার আমি এখান থেকে নেই যেটা আমার নিজের আন্ডারে রয়েছে, আচ্ছা মাই কনফিগারেশন। তো এই যে এখান থেকে যদি আমি দেখা যাচ্ছে যে একটা লিঙ্ক যদি আমি নেই, তো ধরেন এই যে ধরেন আমার কাছে এখানে লিঙ্ক আছে, হ্যাঁ আচ্ছা, তো ধরেন এখান থেকে আমি একটা লিঙ্ক নিলাম, এটা হচ্ছে আমাদের ইউআরএল জেনারেটর। তো আমি ইউআরএলটা নিয়ে নিলাম। ওকে, তো এই যে আমি এখান থেকে একটা ইউআরএল নিলাম। এই ইউআরএলটা নেওয়ার পরে আপনারা যখন এই ইউআরএলটা নিয়ে কাজ করেন, মানে আমরা যখন এই লিঙ্ক উঠানোর পরে যখন আমরা এই লিঙ্কটা নিয়ে কাজ করি, সেই লিঙ্কটা ধরেন কোনো একজন ট্রাফিকের কাছে আপনি দিলেন, সেই একজন ট্রাফিকের কাছে আপনি হোয়াটসঅ্যাপে বা হচ্ছে ইমোতে অথবা আপনি ফেসবুকে যে কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি আপনার ট্রাফিকের কাছে এটাকে যে শো করে দিলেন। আপনার ট্রাফিক কী করলো, আপনার লিঙ্কটাতে জাস্ট একটা ক্লিক করলো, ক্লিক করে সে প্রথম পেজে আপনার লিঙ্কের যে মেইন যে পেজটা আছে এই পেজে সে চলে আসলো। হ্যাঁ, তো এ যখনই সে এই পেজে চলে আসলো, এটার মানে হচ্ছে যখনই সেই পেজে চলে আসলো তখন এটা এটা এইটার মানে হচ্ছে, এটার মানে হচ্ছে আপনার একটা হিট আসছে। হ্যাঁ, একটা হিট মানে আপনার লিঙ্কের উপরে একটা ক্লিক আসছে, ঠিক আছে, একটা ক্লিক। আর লিডের মানে কি? হিটের মানে হচ্ছে আপনার লিঙ্কের উপরে একটা ক্লিক পড়েছে, ক্লিকের পরে সে কিছু সময় হয়তো সেখানে ওয়েট করেছে, এটা হচ্ছে আপনার একটা হিট আসছে। আর আপনার লিড হচ্ছে কি, যখন আপনার এই লিঙ্কের মধ্যে ট্রাফিক যাওয়ার পরে ক্লিক করার পরে সে ভিতরে গিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে বা একটা সাইন আপ করবে, সেটা হচ্ছে মূলত আপনাদের লিড। সো এই যে আমাদের লিড হিট হয় কিন্তু লিড হয় না, এটার একটা কারণ আছে। আপনার যেহেতু হিট হচ্ছে তার মানে কি আপনার মার্কেটিং করা কিন্তু ঠিক আছে, আপনি ঠিকঠাকভাবে মার্কেটিং করতেছেন, আপনি কষ্ট করতেছেন, যে কারণে আপনার হিট আসতেছে বা ক্লিক আসতেছে, কিন্তু আপনার লিড কেন আসে না? আপনার লিড না আসার দুইটা কারণ আছে। একটা হচ্ছে আপনার মার্কেটিং করার সিস্টেমটা হচ্ছে না, কারণ আমাদের দুই ধরনের মার্কেটিং করা যায়, একটা হচ্ছে চ্যাটিং মার্কেটিং আর একটা হচ্ছে পোস্ট মার্কেটিং। তো আপনি যদি পোস্ট করে যদি মার্কেটিং করেন, যেমন আপনি ফেসবুকের মধ্যে প্রচুর পরিমাণে পোস্ট করেন অথবা কমেন্ট করেন, সেখান থেকে আপনার লিডটা মূলত আসে। যদি আপনি এরকম মার্কেটিং করে থাকেন, এই মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার দারুণ লেভেলের একটা ল্যান্ডিং পেজ প্রয়োজন হবে, দারুণ লেভেলের, যেটা আমি আবারও বলবো যে দারুণ লেভেলের, যেটা আই ক্যাচিং হাই কোয়ালিটির একটা ল্যান্ডিং পেজ আপনার দরকার হবে, যে ল্যান্ডিং পেজটা ট্রাফিক দেখার পরে তার মনে চাইবে একটু ভিতরে যাই, এরকম একটা ল্যান্ডিং পেজ আপনাকে নিতে হবে। আর যদি আপনি মার্কেটিং করেন সেটা হচ্ছে চ্যাটিং মার্কেটিং, তাহলে কিন্তু আপনার ল্যান্ডিং পেজটা সেই রকম লেভেলের হতে হবে না, জাস্ট ল্যান্ডিং পেজ হলেই হবে। সেটা নিয়ে আপনি ট্রাফিকের সাথে কথা বলবেন, কথা বলার পর তার কাছ থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, যেমন আমি যে ট্রাফিকের কাছে দিলাম, যেমন আমি টেলিগ্রামে গেলাম, আমি টেলিগ্রাম মার্কেটিং করব, টেলিগ্রামে গিয়ে আমি দেখা যায় এই ব্যক্তিটা এই ব্যক্তির কাছে আমি ধরেন আমার অফারটা আমি একজন ব্যক্তির কাছে দিলাম, ধরেন এই ব্যক্তিটার কাছে আমি আমার অফারটাকে ধরেন এখানে আমি দিলাম। তো অফারটা দেওয়ার পরে আমি তাকে দিয়ে এটাকে কনভার্ট করাবো, তাকে বলবো তুমি লিঙ্কের মধ্যে যাও, লিঙ্কের মধ্যে গিয়ে তুমি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করো এবং অ্যাকাউন্ট হয়ে গেলে আমাকে স্ক্রিনশট দাও। তো এইভাবে করে আমি তাকে বুঝিয়ে তারপর আমি তার কাছ থেকে লিডটা হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবো, আমি জানা অবস্থায় নিয়ে আসবো। এইভাবে করে আপনি চ্যাটিং মার্কেটিং করলে হবে। আর যখন আপনি পোস্ট মার্কেটিং করবেন অথবা কমেন্ট মার্কেটিং করবেন, তখন আপনাকে অবশ্যই হাই কোয়ালিটির ল্যান্ডিং পেজ এবং হাই কোয়ালিটির অ্যাড কপি লিখতে হবে। অ্যাড কপিটা মূলত কি? অ্যাড কপি হচ্ছে আমাদের পোস্ট, আমরা এই লিঙ্কটা প্রমোট করার জন্য যে লেখাগুলো লিখে থাকি, হ্যাঁ যে লেখাগুলো আমরা লিখে থাকি ট্রাফিককে দেওয়ার জন্য, সেই লেখাগুলি হচ্ছে অ্যাড কপি। যেমন এই লিঙ্কটার সাথে আমি কিছু লিখলাম, যে লেখাগুলো আমরা লিখি ওগুলো হচ্ছে অ্যাড কপি। ওরকম একটা ভালো অ্যাড কপি এবং হচ্ছে আপনাকে ভালো মানের ল্যান্ডিং পেজ অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু আপনার লিড কমেন্ট মার্কেটিং থেকে আসবে, আদারওয়াইজ কিন্তু কমেন্ট মার্কেটিং থেকে আপনি লিড কিন্তু পাবেন না। ওকে, আপনার শুধু হিট আসবে। তাহলে আপনারা ধরে ফেলেছেন অলরেডি যে আপনাদের যাদের হিট হয় বাট লিড হয় না, তাদের প্রবলেম হচ্ছে, এক নম্বর প্রবলেম হচ্ছে মার্কেটিংয়ের সমস্যা হচ্ছে, আপনি যে মার্কেটিংটা করতেছেন যেভাবে করে সেটা আপনার রাইটভাবে হচ্ছে না, আপনি ট্রাফিকের কাছে লিড সরাসরি আনতে পারছেন না। ওকে, তো আরেকটা হচ্ছে কি প্রবলেম, আরেকটা হচ্ছে আপনার প্রবলেম যে আপনি যেই মার্কেটিংটা করতেছেন সেই ক্ষেত্রে আপনার ল্যান্ডিং পেজের প্রবলেম আছে। হ্যাঁ, আপনি যে ল্যান্ডিং পেজটা নিয়েছেন মার্কেটিং করার জন্য, সেই ল্যান্ডিং পেজটা পারফেক্ট না, সেটা পারফেক্ট না এবং সেটা আই ক্যাচিং না, বা সেটা ট্রাফিকের কাছে মন মতো হয়নি, যে কারণে ট্রাফিক আপনার ল্যান্ডিং পেজের মধ্যে গিয়ে ক্লিক করে ক্লিক করে আপনার অফারটা একদম চলে আসে। অথবা আমি যেটা মনে করি, আপনাদের যাদের হিট হয় এবং লিড হয় না তাদের সবচেয়ে যে বড় প্রবলেম, আপনি ল্যান্ডিং পেজ তৈরিই করেন না। আপনারা জাস্ট এখান থেকে একটি অফার নিয়ে নেন, অফার নিয়ে আপনারা জাস্ট অফার থেকে জাস্ট এই অফারটা নিয়ে সরাসরি মার্কেটিং করেন। আপনি যদি এরকম অফারের লিঙ্ক নিয়ে যদি আপনি সরাসরি যদি মার্কেটিং করেন, অথবা আপনি যদি ফ্রিল্যান্ডার দিয়ে যদি আপনি মার্কেটিং করেন, তাহলে কিন্তু আপনার বেশিরভাগ ক্ষেত্রে হিট হবে, লিড হবে না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সিপিএ মার্কেটিং রাইটভাবে যদি করতে চান, আপনি যদি ঠিকঠাকভাবে যদি এখান থেকে কোনো একটা যে বেনিফিট আপনি আনতে চান, তাহলে আপনাকে অবশ্যই হাই কোয়ালিটির ল্যান্ডিং পেজ ইউজ করতে হবে। আপনি যদি হাই কোয়ালিটির ল্যান্ডিং পেজ ইউজ যদি না করেন তাহলে আপনার এরকমই হবে, ক্লিক আসবে লিড আসবে না, হিট হবে লিড আসবে না, এই ধরনের প্রবলেমগুলো আপনার কিন্তু সবচেয়ে বেশি হবে। তো আশা করি আপনারা যারা আমাকে কোশ্চেন করেছিলেন এর মধ্যে যে আপনাদের হিট হয় লিড হয় না, তারা মনে হয় অলরেডি পেয়ে গেছেন কীভাবে আপনাদের কেন সমস্যাটা হচ্ছে সেটা আপনারা একটা সমাধান পেয়ে গেছেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা মার্কেটিং স্কিলটাকে একটু বাড়ান, হ্যাঁ, আর একটু সময় বেশি দেন। আপনি হচ্ছে যদি চ্যাটিং মার্কেটিং করেন তাহলে ট্রাফিকের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে আপনার সেটা মার্কেটিং সে সে এখানে সাইন আপটা করেছে। আর যদি আপনি কমেন্ট মার্কেটিং করেন তাহলে কমেন্টের মধ্যে আপনি একটা হাই কোয়ালিটির ল্যান্ডিং পেজ দিয়ে তারপর আপনার অফার লিঙ্কটাকে আপনি প্রমোট করবেন এবং যেই অ্যাড কপিটা লিখবেন অথবা যেই লেখাগুলো আপনি কমেন্টের সাথে দিবেন সেই লেখাগুলো কিন্তু ভালো মানের হতে হবে যাতে ট্রাফিক আপনাকে ক্লিক করে। ওকে ওকে এবং আপনারা যারা আগে থেকে যারা জানতেন যে আমাদের যেই স্মার্ট লিঙ্ক অথবা আমাদের যে এগুলো থাকে যেটাকে বলা হয় কন্টেন্ট লকার থাকে, সেগুলোতে ল্যান্ডিং পেজ ছাড়াও মার্কেটিং করা যায়। বেসিক্যালি এটা কিন্তু রাইট না। আপনারা হচ্ছে যে কোনো অফার যখন আপনি সিপিএ বা অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন তখন আপনি ট্রাই করবেন সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটি একটা ল্যান্ডিং পেজ ব্যবহার করতে। আপনি যত হাই কোয়ালিটি ল্যান্ডিং পেজ ব্যবহার করবেন আপনার লিড তত বেশি আসবে। আপনি আপনি যদি ল্যান্ডিং পেজ ব্যবহার না করেন তাহলে আপনার যদি দশটা ক্লিক আসে বা একশো ক্লিক আসে তার মধ্যে একটা লিড পাওয়ার সম্ভাবনাও থাকবে না, ঠিক আছে? যে কারণে আপনি আপনার লিডের এবং আপনার ক্লিকের মান বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে ল্যান্ডিং পেজ ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি আমার কথাগুলোকে ফলো করে দেন আপনি যদি কাজগুলোকে অ্যাপ্লাই করেন তাহলে আশা করি আপনার কিন্তু অবশ্যই ক্লিকও হবে প্লাস লিডও হবে। তার একটা কথা, আপনারা যারা ল্যান্ডিং পেজ বানানোর জন্য যারা গুগল সাইট ব্যবহার করে থাকেন বা গুগল সাইটের মতো ফ্রি সাইট ব্যবহার করে থাকেন ব্যবহার করে থাকেন আমি তাদেরকে বলবো আপনারা খুব অল্প রেটের মধ্যে ছোট্ট একটা ডোমেইন নিয়ে কাজ করেন। আপনারা যদি ডোমেইন নিয়ে কাজ করেন তাহলে আপনি নিজের মতো করে ল্যান্ডিং পেজ বানাতে পারবেন এবং আপনার ল্যান্ডিং পেজগুলোর মান অনেক হাই হবে এবং আপনি মার্কেটিং করে কিন্তু মজা পাবেন। ওকে, ফেসবুকে মার্কেটিং করে যে প্রবলেমগুলো শো হয়, যে আপনার লিঙ্ক থাকে না, ব্রোকেন থাকে, পেন্ডিং থাকে, এই সমস্যাগুলোরও সমাধানটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং ল্যান্ডিং পেজও আপনি মনের মতো করে বানাতে পারবেন। আপনি যদি হাই কোয়ালিটির ল্যান্ডিং পেজ বানাতে চান তাহলে আপনাকে অবশ্যই ডোমেইন নিতে হবে। আমি ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, নেমচিপ লিঙ্ক, আপনারা সেই নেমচিপ থেকে ডোমেইন কিনে নেবেন একদম কম রেটে। সেখানে আমি ডিসকাউন্ট করে দেবো, যেহেতু নেমচিপের সাথে আমার একটা ভালো যে কানেকশন আছে, আমি ডিসকাউন্ট করে দেবো লিঙ্কের মধ্যে, আপনারা নেমচিপ থেকে পাঁচশো টাকার মধ্যেই একটা ভালো ডোমেইন কিনতে পারবেন, ঠিক আছে? তো ডোমেইন কিনে দেন আপনারা ডোমেইন নিয়ে কাজ করবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আপনাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রয়োজন হয়, এরকম কৌশলী ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি নেক্সট ভিডিও নিয়ে আসতে চেষ্টা করব। ধন্যবাদ।